আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন রাহেল ফিটনেস ব্লগ। গাইস, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। Welcome to my another video. আজকের যে সাপ্লিমেন্ট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ই ডাবল এ সাপ্লিমেন্ট। আপনি কি নিয়মিত জিম করেন কিন্তু মাসেল গ্রো ঠিকমতো হচ্ছে না? ওয়ার্কআউট করার পরও যদি রিকভারি স্লো লাগে অথবা মাসেল পেন থাকে, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে। আজকে আমি যে কথাগুলো বলবো ই ডাবল এ সাপ্লিমেন্ট নিয়ে, সেগুলো হচ্ছে এটা কি আসলেই দরকারি, বিসি ডাবল এ থেকে ভালো নাকি খারাপ, আর কারা ই ডাবল এ খাবে কারা খাবে না, সবকিছু ক্লিয়ার করে বলবো। তো গাইস, প্রথম প্রশ্নটি হচ্ছে ই ডাবল এ আসলে কি? ই ডাবল এ হচ্ছে এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড। আমাদের শরীরের মধ্যে বিশটা অ্যামিনো অ্যাসিড দরকার হয়, এর মধ্যে নয়টা অ্যামিনো অ্যাসিড শরীর নিজেই তৈরি করে থাকে। এই নয়টা অ্যামিনো অ্যাসিড হলো এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড, যেমন লিউসিন, আইসোলিউসিন, ভ্যালিন এবং লাইসিন, ম্যাথিওনিন, ফেনিলালেনিন, থ্রোনিন, ট্রিপ্টোফিন এবং হিসিটিডিন। এই সবগুলো একসাথে একটা সাপ্লিমেন্টে থাকলেই তাকে বলা হয় E double A supplement. E double A মূলত কেন গুরুত্বপূর্ণ? ই ডাবল এ এর মূল কাজ হলো মাসেলে প্রোটিনের সিনথেসিস বাড়ানো, যেমন মাসেল ব্রেক কমানো, মাসেল বিল্ড করা, মাসেল রিকভারি ফাস্ট করা। ওয়ার্কআউট করার সময় আমাদের মাসেল ফাইবার ভাঙে, আর ই ডাবল এ সেই ভাঙা মাসেলকে দ্রুত রিপেয়ার করে এবং নতুন মাসেল গ্রো করতে হেল্প করে। তো গাইস, এবার যে প্রশ্নটি হতে চলেছে এটা খুবই ইম্পর্ট্যান্ট, ই ডাবল এ বনাম বিসি ডাবল এ, এই দুইটার মধ্যে কোনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অথবা কোনটা সবচেয়ে এফেক্টিভ, এই বিষয়টা আমি আজকে আপনাদেরকে বলবো। আমাদের মধ্যে অনেকেই ভাবে আমি তো বিসি ডাবল এ খাই, তাহলে ই ডাবল এ কেন লাগবে? বিসি ডাবল এতে শুধু তিনটা অ্যামিনো অ্যাসিড থাকে, লিউসিন, আইসোলিউসিন এবং ভ্যালিন। আমি আগের ভিডিওতে কিন্তু বিসি ডাবল এ নিয়ে আলোচনা করেছি, আপনারা যদি আগের ভিডিও দেখে না থাকেন অবশ্যই আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্ট থেকে আমার এই বিসি ডাবল এ নিয়ে ভিডিওটা দেখতে পারবেন। তো গাইস, ই ডাবল এতে থাকে কিন্তু পুরো নয়টা এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড। সোজা কথা বলতে গেলে B C double A muscle protect করে এবং E double A muscle protect plus muscle build করে। তাই যারা সিরিয়াস মাসেল গেইন চায় তাদের জন্য ই ডাবল এ বেশি এফেক্টিভ হবে। ই ডাবল এ খেলে কি কি উপকার পাওয়া যায়? ওয়ার্কআউট পারফরমেন্স বাড়ে, ওয়ার্কআউটের সময় এনার্জি বেশি থাকে, রিকভারি দ্রুত হয়, ওয়ার্কআউট করার পর মাসেল পেন কমে, পরের দিন আবার ওয়ার্কআউট করতে সুবিধা, এবং মাসেল লস কমায়, কাটিং বা ফ্যাট লস করার সময় মাসেল ধরে রাখতে হেল্প করে, লিন মাসেল গেইন করে, এক্সট্রা ফ্যাট ছাড়া ক্লিয়ার মাসেল গ্রো করতে সাহায্য করে। এবং বিগিনারদের জন্যও কিন্তু এটা একটা সেফ সাপ্লিমেন্ট, যারা ওয়ে নিতে পারে না তাদের জন্য এই অপশনটা খুবই বেটার হবে।
তো গাইস, এবার আসি ই ডাবল এ আমরা কখন খাবো। বেস্ট টাইমিং হচ্ছে ওয়ার্কআউট চলাকালীন, ওয়ার্কআউটের পরে অথবা সকালে। এক স্কুপ ই ডাবল এ পানিতে মিশিয়ে খাওয়া খুব বেস্ট। ই ডাবল এ কি সবাই খেতে পারবে? সত্যি কথা বললে তুমি যদি ডেলি ফুড থেকে পর্যাপ্ত প্রোটিন, ডিম, মাছ, মাংস, দই, দুধ তুমি যদি ঠিকভাবে খেতে পারো তাহলে E double A must effective না, খেতে হবে এমন কোনো বাধ্যতা নেই। কিন্তু যদি ফাস্টেড ওয়ার্কআউট করো, যদি বিগিনার হও, ডাইজেস্ট করতে সমস্যা হয়, তাহলে ই ডাবল এ কিন্তু তোমার জন্য খুবই হেল্পফুল হবে। তো গাইস, অনেকে বলে থাকে ই ডাবল এতে কোনো সাইড এফেক্ট আছে কি? প্রপার ডোজ নিয়ে থাকলে ই ডাবল এ কিন্তু আপনার জন্য সেফ, কিন্তু ওভারডোজ খাওয়া যাবে না। আপনার যদি পূর্বেই কিডনি সমস্যা থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। সবসময় একটা কথা মনে রাখবেন, যে কোনো সাপ্লিমেন্টই খান, সাপ্লিমেন্ট কিন্তু কোনো শর্টকাট উপায় না। সাপ্লিমেন্ট হচ্ছে একটা সাপোর্ট আপনার শরীরের জন্য। ই ডাবল এ কোনো ম্যাজিক পাউডার না, কিন্তু ঠিকভাবে ইউজ করলে মাসেল গ্রোথ, রিকভারি এবং ওয়ার্কআউট পারফরমেন্স সব কিছুই ইমপ্রুভ করে। তো গাইস, আপনি যে কোনো সাপ্লিমেন্টই খান না কেন, আপনি যদি workout plus diet plus sleep তিনোটা একসাথে যদি সঠিক সময় করতে পারেন তাহলে কিন্তু আপনার রেজাল্টটা আগের চাইতে অনেক বেটার আসবে। আজকে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আজকে ছিল এতটুকুই। আপনারা যদি নতুন কোনো ভিডিও দেখতে চান, কোনো সাপ্লিমেন্ট নিয়ে যে কোনো বিষয়ে যদি জানতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে ধন্যবাদ আর হ্যাপি নিউ ইয়ার। আজকে আমার এটা হচ্ছে নিউ ইয়ারের প্রথম ভিডিও। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো গাইস, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।